দীর্ঘদিন ধরে মাঠের বাইরে তামিম ইকবাল। জাতীয় দলের হয়ে খেলছেন না এক বছরেরও বেশি সময় ধরে। ঘরোয়া ক্রিকেটেও নেই তিনি। কিন্তু এরই মধ্যে জাতীয় ক্রিকেট লিগ টি-20 দল ঘোষণা করেছে চট্টগ্রাম বিভাগ, যেখানে রাখা হয়েছে তামিম ইকবালকে। তবে তিনি খেলবেন কী করে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিটনেস টেস্ট উত্তীর্ণ হয়ে খেলার অনুমতি তো পেতে হবে। তবে তামিম ভক্তদের জন্য সুসংবাদ, বিসিবির কাছ থেকে সেই অনুমতিপত্র পেয়েছেন তামিম ইকবাল। বুধবার বিকেলে ফিটনেস টেস্ট দিয়েছিলেন তামিম ইকবাল এবং সেই টেস্টে পাশও করেছেন তিনি। আগামী 11 ডিসেম্বর থেকে শুরু হবে এনসিএল টি-20 টুর্নামেন্ট। এই আসরে এবার আর খেলতে বাধা নেই তামিম ইকবালের। জাতীয় ক্রিকেট লিগ টি-20 আসরে তামিম ইকবালকে নিয়ে দল সাজিয়েছে চট্টগ্রাম বিভাগ। তবে নির্বাচক হান্নান সরকার আগেই জানিয়ে দিয়েছিলেন, ফিটনেস টেস্টে পাশ করলেই তামিম খেলার সুযোগ পাবে। ফিটনেস ফিটনেস টেস্ট সবার জন্য ফিটনেস টেস্ট ফিটনেস টেস্ট সবার জন্য এক মানদণ্ড নয়। তরুণ ও নিয়মিত যারা প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলছেন তাদের এক মানদণ্ডে রাখা হয়। যারা লম্বা সময় পর ফিরছেন তাদের জন্য তৈরি করা হয় আরেক মানদণ্ড। তামিমের জন্যও রাখা হয়েছে তেমন মানদণ্ড। আর সেই মানদণ্ডে উতরে গেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। মাঠে ফেরার জন্য ফিটনেস পরীক্ষা দিয়েছিলেন তামিম। বিসিবি ট্রেনারের অধীনে মিরপুর একাডেমি মাঠে সেই পরীক্ষা হয়। এই খোঁজ নিয়ে জানা গেছে, ফিটনেস পরীক্ষায় উতরে যেতে তেমন বেগ পেতে হয়নি তামিম ইকবালকে। মাঠে ফেরার জন্য সবুজ সংকেত পেয়ে গেছেন তামিম।